হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। আমরা কোথাও মানে আজকে একটু বেরোবো বলে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো। তো প্রথমে ছোটো মোনাকে রেডি করা হয়ে গেল, কারণ ওকে রেডি করিয়ে ও মানে নতুন জামা পরে ও ঘুমিয়েও পড়েছে। আর আমার মেয়েও রেডি হয়ে গেল। তারপর আমরা সবাই একে একে রেডি হয়ে গেলাম। আমরা সকালবেলা খাওয়ার খেয়ে, রুটি, সুজি এগুলো খেয়ে আর আমরা কোথাও যাচ্ছি, তো এখন যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েও পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো এখনই। সেটা হচ্ছে আমরা যাচ্ছি শাশুড়ি মার, মানে আমার শাশুড়ি মায়ের বোনের মেয়ের বাসাতে। তো সেটা হচ্ছে ফুলের তল। তো ফুলের তল যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর মানে ননদেরও অনেকটাই যাওয়ার ইচ্ছে ছিল, কারণ এতদিন হয়ে গেল কোথাও বেরোয়নি। আর আমাদের সবারই ইচ্ছে ছিল যে একটু মানে সবাই মিলে একসাথে একটু ঘুরে আসবো। তো এই এখানে গাড়িও এসে গেল, ননদের বর দাদাভাই ও গাড়িটাকে রেডি করে মানে গাড়িটাকে নিয়ে এলো। আর তারপর আমরা সবাই চলে যাচ্ছি, শুধু ও যায়নি, কারণ ওর একটু একটু জ্বর জ্বর করছিল, তো মানে ও যেতে চাইছে না, তো ও ঘরেই রয়ে গেছে। আর আমরা সবাই চলে যাচ্ছি। আর মোনা তো গাড়িতে উঠে ওর এতটাই ভালো লাগে, কারণ যে গাড়িতে উঠে একটু মানে আলো আলো বাতাস এগুলো লাগছে, তো ওর অনেকটাই ভালো লাগছে। মানে অনেক বাচ্চা আছে গাড়িতে ওঠার পর কেঁদে ফেলে, তো ও মানে ওর কান্নাকাটি কিছুই নেই, ও শুধু হাসছে আর মানে ওর অনেকটাই ভালো লাগছে। আর এই যে আমার মেয়ে, ওরও মানে গাড়িতে উঠলেই ঘুম পেয়ে যায়, তো ও ঘুমিয়েও পড়ে। আর ওই যে ফুলের তল যাওয়ার রাস্তাটা, তো মানে জায়গাটা অনেকটাই সুন্দর, মানে বেশ ভালো জায়গা। আমিও অনেকবারই গিয়েছি ওদের বাসাতে, মানে বিয়ের পর থেকে অনেকবারই গিয়েছি। আর এইবার মানে ভাগ্নি, ছোটো ভাগ্নি মানে মোনা, ও ফার্স্ট টাইম যাচ্ছে, তো ওর সাথে আমরা সবাইও চলে যাচ্ছি। আর এই যে মানে আমরা এখন প্রায় এসেই গেছি। এই যে দেখতে পাচ্ছ আমরা এসে গেলাম। তো এসে মানে আমি প্রথমে নেমে গেলাম, কারণ আমি মোনাকে কুলে নেব। তারপর শাশুড়ি মা নামছেন। আর এই যে ওটা হচ্ছে ওদের ঘর, মানে আমার ননাস, তো ওনার ঘর হচ্ছে এটা। তো এখন আমরা সবাই চলে আসলাম। আর এসে আমরা মানে ঘরে ঢুকে পড়লাম আর বললাম যে ঘরে কেউ নেই বোধহয়, তো মানে ওনারা সবাই রান্না করেছিলেন, তো এই দিকটা পুরো খালি ছিল, তাই আমরা দেখতে পাইনি। আর তারপর এসে একটু মানে বসে পড়লাম, কারণ অনেকটা মানে অনেকটাই গরম। আর গাড়িতে মানে গরম দিনে গাড়িতে চলতেও ভালো লাগে না। আর এই যে মোনাটা হচ্ছে আমার ভাগ্নি, মানে ননাস যে তার ননাসের মেয়ের মেয়ে, তো মানে আমার নাতনি। তো ওকে স্নান টান মানে ননাস ওকে স্নান টান করিয়ে দিলেন, তো ও আমাদের সাথে খেলছিল। আর মোনাও মানে ও খেলা করছিল, কারণ ওকেও মানে জামাটা বদলে ফেলা হয়েছে, তো ওরও একটু ভালো লেগেছে। আর ওই যে ওগুলো ওদের মানে লাগা বাসাতেই আছে খরগোশ, তো মানে খরগোশটি দেখতে অনেকটাই সুন্দর। আর এই যে মানে ঘাসও খাচ্ছে। আর তারপর কি করলাম, মানে ননাস কি করলেন, আমাদেরকে মানে দুটো নাইটি দিয়ে দিলেন। তো আমরা কি করলাম, মানে শাড়িটা বদলে ফেললাম, বদলে নাইটিটা পরে নিলাম। আর এই যে তারপর কি করলাম, আমরা সবাই খেয়ে নিলাম প্রথমে, কারণ মোনাকে তো কাউকে দেখতে হবে, তো শাশুড়ি মা পরে খেলেন। আর এই যে ননাস উনি কী করছেন, উনি বলছেন যে সবাই একসাথে ফটো উঠবো, তো উনি গিয়ে লিপস্টিক দিয়ে হ্যাঁ, মানে চলে আসলেন ফটো ওঠার জন্য। আর তারপর আমরা সবাই একটু ফটো উঠে মানে পুরো দিন ওদের করেই ছিলাম, তো একটু ফটো উঠে উঠে আমরা এখন ঘরের জন্য মানে ননদের বাসার জন্য রওনা হয়ে গেলাম। তো তারপর মানে একটু একটু সন্ধ্যার টাইমও হয়ে যাচ্ছে, আর এতটা গরম তো মানে এখন আর কারোর ভালোই লাগছে না। কিন্তু মোনা তো ঘুম, মানে ঘুমোচ্ছে, উঠছে, এরকম করেই মানে ও চলছে। আর আমরা সবাই চলে আসছি, কারণ আমার বড় ভাগ্নি ওর মানে টিউশন আছে, তো ওকে টিউশন স্যারের এখানে যেতে হবে, তো তার জন্য আমরা চলে আসলাম, না হলে তো আমরা সন্ধ্যার পরেই আসতাম। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে।